Vrindavan parikrama করতে এসে এ আমি কার দর্শন পেলাম? শাস্ত্রে উল্লেখ আছে Govardhan parikrama এবং ভগবান কৃষ্ণ অভিন্ন, আর তার জন্যই আমাদের একবার হলেও Govardhan parikrama করা উচিত। আরে এই Govardhan parikrama করার সময় আমরা কিন্তু এক হাজারেরও বেশি মন্দির আমরা দর্শন করব। তার মধ্যে রয়েছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি Govardhan, মুখারাবিন্দ, কুসুম সরোবর, এমন অনেক স্থান রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এটি প্রপার Vrindavan থেকে এই Govardhan parikrama বেশ খানিকটা দূরে অবস্থিত, যে কারণে কিন্তু আমাদের অটো বা টেম্পুর সহযোগিতা নিতে হবে। আর তার জন্য আমাদের কেমনভাবে কোথা থেকে স্টার্ট করতে হবে সম্পূর্ণ বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওর মধ্যে। তো চলুন জেনে নেওয়া যাক। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই স্থানটির নাম দানঘাটি। ধরুন আপনারা Vrindavan এর যে কোনো প্রান্তে রয়েছেন, তাহলে কিন্তু আপনাকে চলে আসতে হবে এই দানঘাটিতে। আর এই দানঘাটি থেকে কিন্তু আপনারা এখান থেকে প্রণাম করবেন ভগবানকে, আর প্রণাম করে তারপর কিন্তু এই স্থান থেকে আপনারা পরিক্রমা স্টার্ট করবেন। এটি কিন্তু অরিজিনাল জায়গা, যে স্থান থেকে কিন্তু পরিক্রমাটি স্টার্ট হয়। এই স্থানে আসতে আপনাদের ভাড়া নিয়ে নেবে প্রায় পাঁচশো টাকা যদি আপনি রিজার্ভ করেন। এছাড়া আপনি যদি সবার সঙ্গে শেয়ারে আসেন তাহলে হয়তো পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার মাথাপিছু পড়তে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই সেই স্থান, এই স্থান থেকেই কিন্তু আজকের পরিক্রমা আমরা স্টার্ট করব, যেটি চুরাশি ক্রোশ পরিক্রমার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পরিক্রমা। এই পরিক্রমাটির নাম Govardhan parikrama. এই যাত্রাপথটি হতে চলেছে আমাদের একুশ কিলোমিটারের। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে একটি লোহার ছেকল আছে। এই ছেকলটা অতিক্রম করলেই কিন্তু আপনাদের পরিক্রমা স্টার্ট হয়। এখানে আপনারা ষষ্ঠাঙ্গে প্রণাম করবেন, আর প্রণাম করে তারপর থেকেই কিন্তু আপনারা এই পরিক্রমা স্টার্ট করবেন। আর পরিক্রমা স্টার্ট করার প্রথমেই ভগবানের কাছে প্রার্থনা করবেন যে এই পরিক্রমা কিন্তু আমরা সুন্দরভাবে করতে পারি। এই পরিক্রমাটি আপনারা কখন থেকে স্টার্ট করবেন আর কেমনভাবে করবেন ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব, আপনারা দর্শন করবেন। তো এই পরিক্রমা করতে করতে আপনারা দেখতে পাচ্ছেন লেফট সাইডে একটি ভক্তিবেদান্ত আশ্রম দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আমাদের ইস্কনের। এখানে কিন্তু আমাদের অনেক ভক্তরা এখানে কিন্তু থাকেন। আর রাস্তা দিয়ে চলতে চলতে আপনারা কোনো একটা সময় এরকমভাবে ভেতরে প্রবেশ করে যাবেন পুরো গিরি Govardhan এর মধ্যে। আর দেখতে পাবেন এমন অনেক ভক্তরা তারা কিন্তু খালি পায়ে কেউ বা শুয়ে শুয়ে ষষ্ঠাঙ্গে তারা কিন্তু এই পরিক্রমাটি তারা করছেন। আপনি যেমনভাবে পারবেন তেমনভাবে করবেন। তো দয়া করে জুতো পরে এই পরিক্রমাটি করবেন না, কেননা এই Govardhan আর ভগবান কৃষ্ণ অভিন্ন, যে কারণেই আমাদের কিন্তু জুতো পরে করা উচিত না। অনেক ভক্তরাই আছে এটিকে একটা টার্গেট মনে করেন। তো এটি টার্গেট কেন? যে Govardhan parikrama করে এসেছি মানে বিশাল ব্যাপার, এটি কোনো বড় ব্যাপার আপনি ভাবলে পরে এর কোনো গুরুত্বই থাকবে না। ভগবানকে ভক্তি এবং শ্রদ্ধা সহকারে আমরা কিন্তু এই Govardhan পরিক্রমাটি করতে পারি। তো প্রিয় বন্ধুরা, এই Govardhan parikrama করতে করতে কখনো আমরা দেখব উঁচু নিচু পাহাড়, আবার কখনো দেখব পাথরের রাস্তা। তার মধ্যে দিয়েই কিন্তু আমাদের এই Govardhan পরিক্রমাটি আমাদের সম্পূর্ণ করতে হবে। প্রিয় বন্ধুরা, শাস্ত্রে উল্লেখ আছে যে যদি সম্ভব হয় আমাদের একবারের জন্য হলেও এই Vrindavan এর চুরাশি ক্রোশ পরিক্রমা করা উচিত।
তো আমাদের এই Vrindavan এর চুরাশি ক্রোশ পরিক্রমা না করলে আমাদের মানব জীবনটা ব্যর্থই হয়ে যাবে। কেননা এই স্থানে আমার প্রাণনাথ আমার কৃষ্ণ খেলা করেছেন। এই Govardhan তিনি কত অল্প বয়সে তিনি কিন্তু এই Govardhan নিজের কেন আঙুলের ওপর কিন্তু তিনি ধারণ করেছিলেন এই ব্রজবাসীদের রক্ষা করবার জন্য। তো সমস্ত কিছু লীলা কথা ভিডিওর মধ্যে আমি উল্লেখ করব। আর দেখতেই পাচ্ছেন গৃহস্থ মানুষের যেটা স্বভাব হয়ে থাকে, এখানে এসে তারা পাথর দিয়ে তারা বাড়ি বানাচ্ছে যাতে তাদের নিজস্ব গৃহ সেটা যেন সম্ভব সম্পূর্ণ হয়। তো এটা করা উচিত না, কেননা আমাদের ভক্তি এবং শ্রদ্ধা সহকারেই আমাদের এই পরিক্রমাটি করা উচিত। ভগবান জানেন যে আমাদের কখন কি প্রয়োজন, তার জন্য তার কাছ থেকে এক্সট্রা কিছু আমাদের আর চেয়ে নেবার প্রয়োজন হয় না। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই পাথরের রাস্তার ওপর দিয়ে কত মানুষ, কত ভক্ত তারা কিন্তু চলে যাচ্ছে। আর খুব ভাবতেও অবাক লাগে যে এই যে যে রাস্তা, এই রাস্তা দিয়ে মানে কত সাধু সন্ত শুদ্ধ পুরুষ তারা কিন্তু এই Govardhan parikrama করেছেন। আর আমি যে আজ করতে পারছি এটা কিন্তু আমার কাছে পরম সৌভাগ্য। হাত জোড় করে আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনি আপনার সন্তান এবং সপরিবারে একবারের জন্য হলেও আসুন Vrindavan এ। যদি আপনারা একা আসতে ভয় পান, আমাদের সহযোগিতা নেবেন। আপনাদের আমরা এই সুন্দরভাবে Vrindavan parikrama, ব্রজমণ্ডল পরিক্রমাটি যে কোনো দিন যে কোনো মুহূর্তে আমরা করাবো। তার জন্য আমাকে কিন্তু আপনার এক্সট্রা কোনো চার্জ দেওয়া লাগবে না। যদি আপনাদের দশ জনের একটা গ্রুপ হয় খুবই ভালো হয়, প্রত্যেকেরই খরচাটা অল্প অল্প করে বেঁচে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই ব্রজমণ্ডল পরিক্রমা এত একটি গুরুত্বপূর্ণ পরিক্রমা যেটি আমাদের প্রত্যেকেরই করা উচিত। আর দেখতেই পাচ্ছেন কত পাথুরে জায়গা, আর খুব অবাক লাগে এই যে স্থানে কত ভক্তরা তারা এই যুগ যুগ ধরে তারা এখানে বাস করছে। মানে ভগবানের কাছে প্রার্থনা করা উচিত যে ব্রজের কুকুর হওয়া সেটাও কিন্তু পরম সৌভাগ্যের ব্যাপার। এটি কিন্তু আপনারা ভাববেন না, ওখানে যারা চোর চুট্টা বদমাশ যাই থাকুক না কেন তারা ব্রজে বাস করছে। বহুত পূর্বজন্মের স্বীকৃতি যে কারণে তারা ব্রজে বাস করছে, ভগবান তাদেরকে আশ্রয় দিয়েছেন। আর যে কারণেই কিন্তু তাদের আর পুনর্জন্ম আর হবে না, সরাসরি তারা ভগবানের চরণে আশ্রয় নেবে। আর ঠিক এই কারণেই কিন্তু এই সুযোগের সদ্ব্যবহার অনেকেই করে থাকেন। বহু দূর দূরান্ত থেকে এসে এই স্থানে এসে তারা কিন্তু চোর চুট্টা অনেকেই কিন্তু আছেন এই Govardhan পরিক্রমার মধ্যে। আমি নিজেও ভুক্তভোগী, যদিও কথাটা আমি বলতে চাইনি। তো আমি যখন কার্তিক মাসে যখন এই যে যে Govardhan parikrama করছিলাম, ঠিক তখনই কিন্তু আমার সঙ্গে ঘটেছিল একটু অদ্ভুত ঘটনা। আমি আখের রস খাবার জন্য একটি স্থানে বসেছিলাম, আর ঠিক আখের রস খেতে খেতে আমার পাশ থেকে আমার ব্যাগটা কখন তুলে নিয়ে গেছে আমি নিজেও কিন্তু জানতাম না। তার মধ্যে ছিল আমার অনেক দামি দামি ফোন, আমার গিম্বেল, আমার অনেক গ্যাজেট, আমার ক্যামেরা, অনেক কিছুই ছিল। তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল আমার প্যান কার্ড, আধার কার্ড এবং ড্রাইভিং লাইসেন্স।
তো সেটা তারা কিন্তু ভাবেনি, তারা কিন্তু সেটা নিয়ে পালিয়ে গেছে। তো যাই হোক, আপনারা একটু সাবধানে থাকবেন যখন আপনারা এই গোবর্ধন পরিক্রমা করবেন, কেননা প্রপার গোবর্ধন পরিক্রমা করার সময় আপনাদের হয়তো সমস্যা হবে না, কিন্তু যখন আপনারা রাধাকুণ্ড শ্যামকুণ্ডের দিকে প্রবেশ করবেন ঠিক তখনই কিন্তু আপনারা এরকম প্রবলেমে পড়বেন। আপনার কাছে যে গুরুত্বপূর্ণ সম্বলটুকু থাকবে সেগুলো অবশ্যই আপনারা নিজের কাছে রাখবেন, একটু সাবধানে রাখবেন। আর পরিক্রমা করতে করতে খুব মজার একটি বিষয়, এখানে মূলো বিক্রি হয়। আর এটি মূলো কিন্তু কাঁচা মূলো খুব বিক্রি হয়। আমি মূলোটা খাইনি, আমি একটু শশা খেয়ে নিয়েছি, কেননা আমি মূলোটা আমি পার্সোনালি আমি পছন্দ করি না শশা, এবং এক গ্লাস আমি এই যে যে অরেঞ্জের জুস আমি কিন্তু খেয়ে নিয়েছি। আর তারপর আবারও আমি পায়ে হাঁটা শুরু করেছি, কেননা আমাকে অনেকটা পথ অতিক্রম করতে হবে। নিঃসঙ্গ জীবনে এরকমভাবে যদি ভগবানের চরণে আমি আশ্রয় নিতাম, থাকবে না কোনো টেনশান, ফ্যামিলি পরিবার কারোর কোনো চিন্তা। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে যে ফলটি, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ফল, এটি হচ্ছে রামফল নামে পরিচিত। রামচন্দ্র যখন বনবাসে গেছিলেন তখন কিন্তু এই ফলটা তিনি খেয়েছিলেন, আর তার জন্যই কিন্তু এটি রামফল নামে পরিচিত। যেটি আপনারা যখন গোবর্ধন পরিক্রমা করবেন তখন কিন্তু এই রামফলটি আপনারা দেখতে পাবেন। আপনারা ট্রাই করবেন, পার্সোনালি বলছি আমার খুব ভালো লেগেছিল। একটু মিষ্টি মিষ্টি, একটু তেতো, সামান্য তেতো তেতো আছে তো, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর পরিক্রমা করতে করতে আপনারা কিন্তু অনেক সাধু সন্ত দেখতে পাবেন। আর ঠিক তেমনই আমি পেয়ে গেছি এই ব্রজের এই সুন্দর ভক্তকে, যে প্রতিদিন এই যে Vrindavan এর এই এই যে যে Govardhan এ তিনি বসে বসে Govardhan এর লীলা কথা তিনি সুন্দর উচ্চ কণ্ঠে তিনি কিন্তু ভক্তদের শোনান। এনার কিন্তু একটা ইউটিউব চ্যানেলও রয়েছে, আপনারা চাইলে সেই চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারবেন এনার সুন্দর সুন্দর ভজন কীর্তন। আর কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি ঠিক রাজস্থানের কাছে, কারণ এই গোবর্ধন পরিক্রমা করার সময় আপনারা কিন্তু রাজস্থানটাকে আপনাকে ক্রস করতে হবে, আবার আপনারা ইউপিতে ঢুকবেন। আর দেখতেই পাচ্ছেন এখানে একটা মজার জায়গা দেখলাম, সেটি হচ্ছে একটি সুন্দর নলকূপ। আর নলকূপে রয়েছে দুটো নল, তিনটে নল, মানে একবার চাপ দিলে তিনটে নল দিয়ে ভক্তরা কিন্তু এখানে মানে জল পেতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে কার্তিক মাসে প্রচুর পরিমাণে ভক্তরা আসেন, যে কারণেই কিন্তু এই সুন্দর ব্যবস্থা। আর অনেক বন্ধুরা আছে, দুই বন্ধু মিলে তারা কিন্তু এই সুন্দরভাবে শুয়ে শুয়ে ষষ্ঠাঙ্গে তারা কিন্তু এই গোবর্ধন পরিক্রমা করছে। সত্যি আমারও ইচ্ছা, কিন্তু আমি সংকল্প করছি না, কারণ অনেক ভক্তরা আছে তারা সংকল্প করেন যে এই পূর্ণটা আমার যদি পূরণ হয়ে যায় তাহলে হয়তো আমি গোবর্ধন পরিক্রমা করবো এরকমভাবে ষষ্ঠাঙ্গে। আমি সংকল্প করছি না, তবে ভগবান চাইলে এবং আমার শরীরের জোর থাকলে কখনো হয়তো হবে। দেখতেই পাচ্ছেন কত সাধু সন্ত মহাত্মা এখানে এরকমভাবে তারা পরিক্রমা করছে। আর পরিক্রমা করতে করতে এই যে যে সুন্দর পথ দিয়ে আপনারা যখন খালি পায়ে যাবে, সত্যি বলছি আমার নিজের কোনো কষ্ট হয়নি। আনন্দে হরিনাম কীর্তন করতে করতে ভক্ত সঙ্গে আমরা কিন্তু এই সুন্দর পরিক্রমাটা কখন যে কমপ্লিট করে ফেলেছিলাম সেটি আমি নিজেও জানি না। তো চলুন এখন আমরা বলি এই পরিক্রমাটি আপনারা কখন থেকে স্টার্ট করবেন। দেখুন পথটা কিন্তু বেশি না, পথটা মাত্র একুশ কিলোমিটারের। আপনারা যদি সকাল ছটার সময় স্টার্ট করেন আপনারা কিন্তু দুটো আড়াইটের মধ্যে এই পরিক্রমাটি আপনাদের কমপ্লিট হয়ে যাবে, যদি কিনা আপনার শরীরে সক্ষমতাটা ভালো থাকে।
তো প্রিয় বন্ধুরা, তো আমি বলেছিলাম না যে রামফলটি, তো রামফলটি ঠিক আমি এই স্থান থেকে ট্রাই করেছিলাম, কারণ আগে যে স্থানটি দেখেছিলাম সেই স্থান থেকে আমি বুঝতে পারিনি, তার কারণে আমি এখান থেকে আমি ট্রাই করেছিলাম। দামটা অনেক কস্টলি, মোটামুটিভাবে আপনারা কুড়ি টাকার মতন এখান থেকে নিয়ে খেয়ে দেখতে পারেন, তারপর কিন্তু আবার ট্রাই করতে পারেন। তো করে আবারও আপনাদের যাত্রাপথ শুরু করেছি, আর দুদিকে অনেক ফুলের গাছ, আর তার মধ্যে দিয়ে যখন যাচ্ছি সত্যি এ যেন একটা আলাদা অনুভূতি। আর এরই মধ্যে আমরা কিন্তু চলে এসেছি মুখারাবিন্দ, যে স্থানে কিন্তু ভগবান কৃষ্ণ ঠিক এই স্থানেই কিন্তু রয়েছে, মানে Govardhan কে তিনি তুলেছিলেন, আর এখানেই কিন্তু রয়েছে সেই মুখারাবিন্দ। আর এখানে যেতে যেতে আপনারা লেফট সাইডে দেখছেন জিলাপির দোকান, এটি কিন্তু আলুর জিলাপি, সেটি কিন্তু শুধুমাত্র এই স্থানেই পাওয়া যায়। আর দেখতেই পাচ্ছেন সেই দুর্লভ দর্শন, যেটি কিন্তু আপনাদের দর্শন করাচ্ছি। আপনারা দুধ আনলে এখান থেকে কিন্তু ভগবানকে দুধের অভিষেক করাতে পারেন, কিন্তু আমরা পরিক্রমা করছি বলে আমাদের পক্ষে সেটা সম্ভব হয়নি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই মুখরাবিন্দ। আর এই মুখরাবিন্দ থেকে বেরিয়ে আমরা এখান থেকে কিন্তু ট্রাই করব এখানে যে আলুর জিলাপি আছে সেটি, কেননা এখানে এসে আলুর জিলাপি না খেলে কিন্তু আমাদের এই পরিক্রমাটাই ব্যর্থ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে কিন্তু আমরা আলুর জিলাপি ট্রাই করেছিলাম। প্রথমে আপনারা দুটো নিয়ে ট্রাই করবেন, আমার ভালো লেগেছে মানেই যে আপনার ভালো লাগবে এমনটা নয়, আপনারা দুটো নিয়ে ট্রাই করবেন, তারপর আপনারা ভালো লাগলে অবশ্যই বেশি নেবেন। তো প্রিয় বন্ধুরা, এই গোবর্ধন পরিক্রমা কখন থেকে স্টার্ট করবেন সেটা আবার বলে ফেলি। তো সকাল ছটা থেকে মোটামুটিভাবে দুটো আড়াইটার মধ্যে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর আমি কিন্তু সময় লাগিয়েছিলাম সকাল সাতটা থেকে আমি কিন্তু স্টার্ট করেছিলাম, আর আমার পরিক্রমা করতে মোটামুটিভাবে সময় লেগেছে সাড়ে দশটার মধ্যে, রাত সাড়ে দশটার মধ্যে আমি কমপ্লিট করেছি। কেননা আপনাদের জন্য আমার অনেক ভিডিওগ্রাফি করতে হয়েছে এবং বিভিন্ন স্থান আমি ধীরে ধীরে গেছি। আর আমি এই গোবর্ধন পরিক্রমা সঙ্গে বেশ কয়েকজন ভক্তকে নিয়ে করাচ্ছি, আর যে কারণে অনেকেই পিছিয়ে পড়ছিল। আর এই গোবর্ধন পরিক্রমা করতে করতে আপনাদের কিন্তু কখনো এই পাহাড়ি রাস্তা, কখনো কিন্তু এই রাস্তা থেকে বেরিয়ে আবারও কিন্তু আপনাদের সুন্দর রাস্তায় আপনাদের উঠতে হবে। যতক্ষণ এই ভেতর দিয়ে পরিক্রমা করবেন ততক্ষণই কিন্তু আপনাদের ভালো লাগবে। আর রাস্তা দিয়ে যখন পরিক্রমা করবেন তখন কিন্তু অনেক কুচো পাথর, ছোট ছোট পাথর আপনার পায়ে লাগবে। আর এখানে এসে কিন্তু আপনারা পথ ভুলে যেতে পারেন। এখান থেকে কিন্তু অনেক জায়গায় লেখা থাকবে যে পরিক্রমা এখানেই সমাপ্ত, কিন্তু ওটা বিষয় নয়, ওটা হচ্ছে এখানে ছোটি পরিক্রমা আর বড়ি পরিক্রমা। আর আমরা কিন্তু করছি পুরো সম্পূর্ণ পরিক্রমাটি। আর যে কারণে কিন্তু আপনারা যখন কারোর কাছে জিজ্ঞাসা করবেন যে Radha Kundu এর রাস্তাটি কোথায়, দেখতেই পাচ্ছেন এখান থেকে চার কিলোমিটার হচ্ছে Radha Kundu এর রাস্তা, কুসুম সরোবর, ওই রাস্তা হয়েই কিন্তু আমরা সম্পূর্ণ পরিক্রমাটি করব। আর দেখতে পাচ্ছেন এরকম রাস্তার সাইডে কিন্তু অনেক জায়গা দেখতে পারবেন, প্যার কা থাকান দূর করো, প্যার কা থাকান দূর করো। তো এটা আপনারা করবেন না, কেননা করলে আপনার অনেকটা ক্লান্তি চলে আসবে। যে কারণে আপনি ছোট আস্তে আস্তে হাঁটবেন, কোথাও রেস্ট নেবেন, আবারও হাঁটবেন, কিন্তু একটা জায়গায় অনেক টাইমের জন্য কিন্তু রেস্ট নেবেন না, যে কারণে কিন্তু আপনাদের শরীর ছেড়ে দিতে পারে।
আর দেখতেই পাচ্ছেন কথায় কথায় কিন্তু অনেকটা পথ হয়ে গেছে। আর ঠিক কোন জায়গা থেকে আমাদের ব্যাগটা হারিয়েছিল এবং আমার ব্যাগটা হারিয়েছিল, আপনারা সাবধান থাকবেন, সেই জায়গাটাও কিন্তু আপনাদের আমি দেখাবো। তো প্রিয় বন্ধুরা, এরকম অভিজ্ঞতা কিন্তু অনেকেরই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা আছি রাস্তার পথে, আর এই রাস্তার পথেই রয়েছে অনেক খাবারের দোকান। আর ঠিক সেই একই জায়গার থেকে আমি কিন্তু আখের রস খেয়েছি। এই এই যে যে জায়গা, আর এরকমই একটি চেয়ার, আর সেই চেয়ারের পাশে আমি আমার ব্যাগটিকে রেখেছিলাম। ব্যাগটিকে রাখার পর ঠিক এই জায়গা থেকেই কিন্তু আমার ব্যাগটা চুরি হয়েছিল। আর চোরটা কে ছিল আপনাদের দেখাচ্ছি। এই যে যে আখের রসটি দেখছেন, ঠিক এর ভাই এই আখের রস দেওয়ার সময় সে কিন্তু এসেছিল, পাঁচ দশ মিনিটের মধ্যে সে কিন্তু সেই জায়গা থেকে বেরিয়েও গেছিল। আর ব্যাগটা কিন্তু আমাদের চোখের নিমেষের মধ্যে থেকে ওখান থেকে হারিয়ে গেছে, আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারিনি। তার জন্য এই যে যে জায়গাগুলো আপনারা অবশ্যই একটু অ্যাভয়েড করে চলবেন। যখন আপনারা কোথাও কিছু খাবেন, আপনারা দয়া করে ব্যাগটা হাতছাড়া করবেন না, কখনো চোখের মুহূর্তের মধ্যে ব্যাগটা হাতছাড়া করবেন না। আর বেশি টাকা আপনারা ক্যারি করবেন না। আর যদি আপনাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে ডকুমেন্টসগুলো রয়েছে তার কপিগুলোকে আপনারা নিয়ে যাবেন, অরিজিনালগুলো নিয়ে যাবেন না। আমি মূর্খের মতন আমি অরিজিনালগুলো নিয়ে গেছিলাম, যে কারণে কিন্তু আমার ওগুলো তৈরি করতে আবার অনেক টাকা খরচ হয়ে গেছে। আর কথায় কথায় আমরা কিন্তু চলে এসেছি ঠিক রাধাকুণ্ডের কাছে। দেখতেই পাচ্ছেন চারিদিকে যখন রাধে রাধে সাউন্ড শুনছি তখন আমি মনে পুরো বুঝে ফেলেছি যে আমি রাধাকুণ্ডের মধ্যে প্রবেশ করেছি। আর এই গোবর্ধন পরিক্রমা আমি এতবার করেছি যে আমার প্রত্যেকটা রাস্তায় যেন চোখের সামনে চোখ বন্ধ করলেই ভাসে। যখন আমি বাড়িতে গিয়ে মনে মনে ভাববো যে আমি গোবর্ধন পরিক্রমা, আমার তখনই চোখের মধ্যে দিয়ে কিন্তু সেই গোবর্ধন পরিক্রমাটি ভেসে ওঠে। তো প্রিয় বন্ধুরা, এই রাধাকুণ্ডের কাছে কিন্তু প্রচুর গিঞ্জি এরিয়া থাকে, এই এরিয়া থেকেও কিন্তু আপনারা সাবধান থাকবেন। এবার অনেকে আমাকে বলবেন যে ধর্মীয় স্থানে গেছেন আপনি এইসব কথা কেন মানুষকে ভয় দেখাচ্ছেন? ভয় না, আমি আপনাদের সাবধান করছি। তো প্রিয় বন্ধুরা, এমন অনেক মায়েদের দেখবেন তারা কিন্তু অনেকে অনেকে কি এখানে নাইনটি পার্সেন্ট আছে বাঙালি। আর বলেছি প্রত্যেক মায়েদের জন্য আপনি পাঁচ টাকা দশ টাকা করে খুচরো নিয়ে যাবেন, আর প্রত্যেক মায়েদের কিন্তু আপনারা দেবেন, কেননা তারা কিন্তু ঘর সংসার থেকে তারা কিন্তু বিতাড়িত। এমন এমন মায়েদের সঙ্গে আমি কথা বলেছি পার্সোনালি, তারা বলছে তার সন্তানরা এরকম স্থানে এসে তাকে ছেড়ে দিয়ে চলে গেছে। ভাবুন তো, তারা পুত্র না অন্য কিছু। তো এরকম অনেক মালা দেখতে পাবেন, অনেকেই আছেন এই যে যে রাধাকুণ্ড, এই রাধাকুণ্ডে এসে অনেকে এখান থেকে মালা নিয়ে যান। আর অনেকেই চান যে এই স্থানে সারা জীবনের জন্য থেকে যেতে। আপনারা চাইলে এখানে অনেক মঠ মন্দির রয়েছে, আপনারা আসুন, এসে এই স্থানে সারা জীবনের জন্য থেকে যান, মন্দিরের সেবা করুন এবং আপনাদের মানব জীবনকে একটি সুন্দর একটি স্তরে পৌঁছে দিন। দেখুন, আমাদের জীবনের উদ্দেশ্য এটা হওয়া উচিত না যে খেলাম, ঘুমোলাম, দুটো পয়সা ইনকাম করলাম, ঘুরলাম ফিরলাম, এটা কিন্তু আমাদের জীবনের উদ্দেশ্য হওয়া উচিত না। যেমন আমরা টাকাও ইনকাম করব জীবন, ঠিক তেমন রয়েছে ভগবানের নাম, ভগবানের কীর্তন মহিমা, সেই সমস্ত স্থান আমাদের অবশ্যই সেগুলো দর্শন করা, শ্রবণ করা আমাদের উচিত। আর এখানে রয়েছে অজস্র ছোট ছোট কুটির। একটা মায়ের বাড়িতে মানে আমাকে বলেছিল বারবার যে বাবা তুমি এসো, কারণ তিনি ছিলেন বাঙালি, আমাদের ঠিক বাড়ির কাছাকাছি, মানে তার বাড়ি ছিল কৃষ্ণনগরের পাশেই কি একটা জায়গার নাম তিনি বলেছিলেন, তো আমাদের বাড়ির কাছাকাছিই সেটা। তো কি বলবো, তার মনের দুঃখের কথা শুনে আমার চোখে জল চলে এসেছিল। কেন জানেন? কারণ তার সন্তান তাকে এই স্থানে ছেড়ে দিয়ে চলে গেছে।
আর তাকে যখন আমি বলি যে চলুন আমার বাড়িও তো মায়াপুরের কাছাকাছি, তো আমি আপনাকে ওখানে দিয়ে আসবো আপনার বাড়িতে, আপনার কোনো খরচা লাগবে না, আমি টিকিট করে আমি আপনাদেরকে দিয়ে আসবো। কিন্তু সেই মা কিন্তু আর যেতে চায়নি। তখন বলছে, বাবা আজকে আমার একটা সন্তান, সে ব্যাংকের চাকরি করে, সে আমাকে এখানে এসে ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু এখানে এসে তোমার মতন হাজারো সন্তান আমাকে এসে মাতাজি বলে, মা বলে ডাকে। ভগবান কৃষ্ণ রাতে স্বপ্নে আমাকে এসে মা বলে ডাকে, তখন আমার মনটা ভরে যায়। তো প্রিয় বন্ধুরা, এই যে যে রাধাকুণ্ড, এই রাধাকুণ্ডের গলিগুলো কিন্তু প্রচণ্ড ঘিঞ্জি, তো আপনারা একটু সাবধানে চলাফেরা করবেন, কেননা এরই মধ্যে দিয়ে গাড়ি ঘোড়া অনেক কিছুই চলে, তো তাই একটু সাবধানে চলাফেরা করবেন। আর এই স্থান থেকে আপনারা এমন একটি স্থানে নামবেন, সেই স্থানে নামলে কিন্তু আপনাদের এই যে যে রাধাকুণ্ড এবং শ্যামকুণ্ড এবং এই পরিক্রমাটি খুব সুন্দর হবে, যেখানে হচ্ছে মিলন সঙ্গম। তো যেটি হচ্ছে শ্যামকুণ্ড এবং রাধাকুণ্ড দুটো কিন্তু একত্রে মিলিত হয়েছে, কারণ ওই স্থানে আপনি যদি স্নান করেন মানে তাহলে কিন্তু আপনি সুন্দরভাবে করতে পারবেন। ধরুন রাধাকুণ্ডে একবার স্নান করলেন, একটা ডুবকি লাগালেন, ঠিক উঠে গিয়ে শ্যামকুণ্ডে একবার ডুবকি লাগাতে হবে। আর শ্যামকুণ্ডে ডুবকি লাগিয়ে আবার ঠিক এসে আপনাকে রাধাকুণ্ডে ডুবকি লাগাতে হবে। তাহলে কিন্তু আপনাদের এই সুন্দর শ্যামকুণ্ড রাধাকুণ্ডের যে রাধাকুণ্ডে স্নানের যে সুন্দর মহিমা, আপনারা তার ফল লাভ করবেন। শুধুমাত্র রাধাকুণ্ডে স্নান করলেই কিন্তু মানে রাধারানী খুশি হন না, তার জন্য কিন্তু একবার কৃষ্ণ মানে শ্যামকুণ্ডে আর দুবার রাধাকুণ্ডে স্নান করতে হবে। প্রথমে রাধাকুণ্ডে, তারপর শ্যামকুণ্ড, তারপর রাধাকুণ্ডে, তো এরকম ভাবেই করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এছাড়াও রাধাকুণ্ডের সুন্দর একটি ভিডিও স্পেশালি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। আর দেখতে দেখতে কখন যে মানে বিকাল হয়ে গেল আমি বুঝতে পারলাম না। তো এরই মাঝে আমাকে তো আবার ফিরতে হবে Vrindavan এ, কারণ আমার সঙ্গে রয়েছে বেশ কয়েকজন ভক্তরা, তো তাদেরকে নিয়ে আমাকে ফিরতে হবে, কারণ তাদের প্রতি রয়েছে আমার অনেক রেসপন্সিবিলিটি, দায়িত্ব, আর তারাও আমাকে ভীষণ বিশ্বাস করেন। আর দেখতেই পাচ্ছেন এটি আমার সেই শ্যামকুণ্ড, এটি আমার সেই রাধাকুণ্ড। তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে রাধাকুণ্ড। আর রাধাকুণ্ডে আসলে আপনাদের কিন্তু এই রাধাকুণ্ডের অনেক পূজারী আছে, তারা কিন্তু আপনাকে ফোর্স করবে এখানে পুজো দেওয়ার জন্য। আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন, অযথা এদের সঙ্গে তর্ক বিতর্ক বাদ বিধান করবেন না। তো এরা এটাই হচ্ছে এদের জীবিকা। আর এই যে যে রাধাকুণ্ডে, এই রাধাকুণ্ডে প্রতি বছর লক্ষ লক্ষ সাধু সন্ত তারা কিন্তু এখানে ডুবকি লাগায়। আর এই জলটা এতটাই পবিত্র, এতটাই পবিত্র, এখানে আপনি স্নান না করলে এর মহিমা আপনি বুঝতে পারবেন না। অনেকেই হয়তো এই জল বা এখানে এসে ভাববেন, ছি এখানে কেউ স্নান করে। আপনার মন পাপে জর্জরিত, যে কারণে এই যে স্থান, এই স্থানের মহিমা আপনারা বুঝতে পারবেন না। স্বয়ং রাধারানী এই স্থানে এই রাধাকুণ্ডটাকে সুন্দরভাবে স্থাপন করেছে। ভাবুন তো, ভাবুন, একটু মনের থেকে ভাবুন, ভগবান কৃষ্ণ এই স্থানে আসতেন, ভাবুন ভগবানের কত লীলা রয়েছে। যখন ভাববেন না আপনার গায়ের লোম খাড়া খাড়া হয়ে যাবে। যদি সেটা না হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার এই Vrindavan এখনো আসার সময় হয়নি।
তো এই Vrindavan আপনারা তখনই আসবেন, Vrindavan এর প্রতি ভালোবাসা মনের মধ্যে উতাল পাতাল যখন করবে Vrindavan এর প্রতি, তখনই আসবেন। প্রিয় বন্ধুরা, এই যে যে স্থান আমি সর্বস্ব হারিয়ে, মানে যখন এই স্থানে এসে একটা গামছা আমি কিনেছিলাম, আমার কাছে মানে পকেটে ছিল, মানে আখের রস খাওয়ার জন্য আমার কাছে ছিল সাড়ে তিনশো টাকা। ঠিক এখান থেকে একটা গামছা কিনেছি, আর গামছা কেনার পর ঠিক স্নান করার পর, সরি দুটো গামছা কিনেছিলাম, একটা স্নান করেছি আর একটা শুকনো গামছা ওখানে রেখে আমি জাস্ট মুছছি। তো ঘুরে দেখি পিছন থেকে আমার সেই শুকনো গামছাটাও নেই। তো এখানে যখন আপনারা আসবেন একটু সাবধানে থাকবেন, গুরুত্বপূর্ণ জিনিস ব্যাগ কোনো অচেনা মানুষের কাছে রাখবেন না। আর যারা যাদের দায়িত্বে রাখবেন তাদেরকে অবশ্যই আপনারা একটু চেনাশোনা এবং তাদেরকে বলবেন যে সচেতনভাবে রাখেন, কারণ এখানে মাইকে প্রতিনিয়ত অ্যানাউন্সমেন্ট হচ্ছে। কেননা এখান থেকে মানে কোনো জিনিস যদি হারিয়ে যান আপনাদের নিজের দায়িত্বে হারাবেন, তো তার জন্য প্রশাসন কোনো দায়ী হবে না। দেখুন প্রশাসনের তো মানে কি বলবো, চারিদিকে সিসিটিভি এত কিছু থাকার সত্ত্বেও সেটা সম্ভব হয় না। কেন জানেন? কেননা এখানে কিন্তু বহুত দূর দূরান্ত থেকে এসে বহুত এই চুরি শাস্ত্রটা তারা কিন্তু বেশভাবে অধ্যয়ন করেছে। আর যে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই সঙ্গম স্থান। আর এখানেই কিন্তু প্রতিদিন কিন্তু এরকমভাবে ভগবানের জন্য অনেকে ভোগ নৈবেদ্য এরকমভাবে কিন্তু ভগবানকে অর্পণ করে থাকেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সেই জিনিসগুলো দেখতে পাবেন। আর আপনারা চেষ্টা করবেন যে Radha Kundu এ Vrindavan এ এসে সবথেকে বেশি টাইমটা এই Radha Kundu এ কাটানোর। মানে এই Radha Kundu ভক্তির একটি স্থান, এই স্থানে হচ্ছে মানে সবথেকে উন্নত মার্গ যেটি Radha Kundu. তো প্রিয় বন্ধুরা, তো আমরা এই Radha Kundu থেকে এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর বেরিয়ে গিয়ে আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থল Vrindavan এ আবার ফিরতে হবে। আবারও আমি আসবো এই যে যে Radha Kundu এ, এই স্থান থেকে আবারও বেশ সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দর্শন করাবো। তো আপনারা আমাদের আশীর্বাদ করবেন যে আমি যেন খুব তাড়াতাড়ি এই Radha Kundu এর বাসী হতে পারি, বা এই Vrindavan এর যে কোনো প্রান্তে রাধারানী যেন আমাকে ক্ষুদ্র একটি আশ্রয় দেয় এবং তাকে সেবা করার সুযোগ করে দেয়। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমি জানি ছাব্বিশ মিনিটের হয়েছে, কারণ আমি কেটে ছেটে আমি কি বলবো বাদ দিতে দিতে আর পারছি না, কারণ কতটা বাদ দেবো, কারণ বাদ দিলে পরে মানে অনেকটাই বাদ পড়ে যাবে। এই যে যে পরিক্রমাটা আপনারা হয়তো ঠিক করে দর্শনই করতে পারবেন না, যে কারণে কিন্তু ছাব্বিশ মিনিটের হয়েছে। প্রথম তো এই ভিডিওটি পাক্কা প্রায় সত্তর মিনিটের হয়ে গেছিলো, কিন্তু আমি ভেবেছি সত্তর মিনিট দর্শন করার মতন কলির জীব আমাদের কারোর সময় নেই, যে কারণে কিন্তু আমি সেটা কাটছাট করে ছাব্বিশ মিনিটে নিয়ে এসেছি। যদি কেউ সেরকম মানে পূর্ণ ভিডিওটি দর্শন করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি কমেন্টের পরিমাণ বেশি হয় যে সেই ভিডিওটি দেখতে চান তাহলে কিন্তু আমি ভিডিওটি পোস্ট করব। দেখতেই পাচ্ছেন এই Radha Kundu এর পাশেই কিন্তু রয়েছে এরকম বিভিন্ন আশ্রম, সেখানে কিন্তু অনেক বাঙালি মায়েরা তারা কিন্তু এই স্থানে এসে তাদের ভক্তি জীবনটা তারা কিন্তু চালিয়ে যাচ্ছে। আর এখানে কিন্তু অনেক দোকানপাট রয়েছে, আর প্রত্যেকটা দোকানে কিন্তু এখানে তারা বাংলায় কথা বলতে পারেন। প্রিয় বন্ধুরা, হাত জোর করে বলছি, আপনারা যারা ঘর সংসার ত্যাগ করে Vrindavan এ এসেছেন, দয়া করে আপনারা Vrindavan এ বসে চা খাবেন না, দয়া করে আপনারা Vrindavan এ এসে পান বিড়ি সিগারেট খাবেন না। কেননা আপনারা ঘর সংসার সমস্ত কিছু ত্যাগ করতে পেরেছেন, আর ওই সামান্য জিনিসটা ত্যাগ করতে পারবেন না, ওটাও করবেন। আর এখান থেকে শ্যামকুণ্ডের মাটি আমিও নিয়েছি, আপনারা চাইলে আপনারাও নিতে পারেন। তো এছাড়া বিভিন্ন তুলসীর মালা, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর তুলসীর মালা পাওয়া যায়।
যেগুলো কিন্তু আপনি চাইলে আপনি নিয়ে যেতে পারেন এবং আপনার প্রিয়জনের সঙ্গে নিয়ে যেতে পারেন, জন্য নিয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই স্থান দিয়েই আমরা কিন্তু ওপরে উঠেছিলাম। আরও একবার আমি একটা জিনিস কিনে আমি আবার নিচে নামছি, কেননা একটা ভক্ত তিনি এই রাধাকুণ্ডে স্নান করবেন, তার জন্য আমি কিন্তু এখানে একটি গামছা কিনতে এসেছিলাম। আর এরকম নামছি, আর এরকম অনেক ভক্তরা তারা কিন্তু প্রতিনিয়ত এরকমভাবে কিন্তু রাধাকুণ্ডের সেবা কার্য চালিয়ে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের রাধাকুণ্ড দর্শন শেষ, এবার আমাদের ফেরার পালা। দেখতেই পাচ্ছেন কত মায়েরা ঠিক করে হাঁটতে পারছেন না, তারাও কিন্তু এই রাধাকুণ্ডে আশ্রয় নিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, সময় যে কবে গড়িয়ে যাবে আমি নিজেও জানি না। আজ আমার বয়স থার্টি প্লাস, কবে যে আমার বয়স পঞ্চাশ ষাট হয়ে যাবে আমি নিজেও জানবো না। তখন হয়তো আমার মাজায় আর জোরও থাকবে না, কিন্তু মাজায় জোর আমার এখনও নেই, কেননা এই ঘুরতে ঘুরতে অলরেডি আমাদের অন্তিম সময় এসে পৌঁছে গেছি, যে কারণেই কিন্তু আমাদের এই রাধাকুণ্ড থেকে বেরিয়ে যাবার পালা। আর দেখতেই পাচ্ছেন রাত হয়ে গেছে, আর রাধাকুণ্ডে আরতি চলছে। আর সেই আরতি এবং প্রত্যেকটা জিনিস আমরা যদি দর্শন করি এখন, তাহলে কিন্তু আমাদের রুমে ফিরতে পারবো না, কেননা ততক্ষণে অটো বা টোটো বা বাস বা কিছুই আমি পাবো না, কোনো রকম কোনো যানবাহন আমি কিন্তু পাবো না, যে কারণেই কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ফিরতে হবে। আর এই রাধাকুণ্ড থেকে এই বেশিটা টাইম কাটিয়ে আমি যখন এই রাধাকুণ্ড থেকে বেরোচ্ছি, তখন পা কিন্তু অলরেডি আমার ছেড়ে দিয়েছে। তখন প্রচণ্ড কষ্ট হচ্ছে, কেননা আর মাত্র এই রাধাকুণ্ড থেকে বেশি দূর না, মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরেই কিন্তু আমাদের এই পরিক্রমাটি কিন্তু শেষ হবে। তো প্রিয় বন্ধুরা, এখান থেকে বেরিয়েই আমরা কিন্তু সর্বপ্রথম দর্শন করব কুসুম সরোবর। আর এই সেই কুসুম সরোবরটি দর্শন করে দেখতেই পাচ্ছেন, এই যখন শ্যামকুণ্ড থেকে বেরোবেন সামান্য কিছু পায়ে হাঁটা পথ, আর তারপরে কিন্তু এই কুসুম সরোবরে আপনারা পৌঁছে যাবেন। ভেতরে প্রবেশ করতে পারবেন না, কারণ যদি আপনি আমার মতন দেরি করে আসেন তাহলে এই কুসুম সরোবর কিন্তু সন্ধ্যাবেলায় বন্ধ হয়ে যায়। মোটামুটিভাবে সাতটার পরেই বোধহয়, সাতটা কি সাড়ে ছয়টা এরকম টাইমে বোধহয় বন্ধ হয়ে যায়। আপনারা যে কোনো অন্য টাইমে এসে এখান থেকে দর্শন করে যাবেন। তো প্রিয় বন্ধুরা, কুসুম সরোবরে বেশি টাইম ওয়েস্ট করলাম না, এখান থেকে আমি বেরিয়ে গেছি। আর এখন কিন্তু আমাদের আর হাতে গোনা কয়েকশো মিটার বাকি, মোটামুটিভাবে সাত আটশো মিটার বাকি। কিন্তু এই যে যে এক কিলোমিটার, এই এক কিলোমিটার আমাদের কাছে একটি কঠিন পরীক্ষা, কেননা পা ছেড়ে দেয়, মাজার প্রচণ্ড যন্ত্রণা হয় এবং খালি পায়ে পরিক্রমা করছেন, আপনার পায়ের নিচেও কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে শেষের দিকে। তো প্রিয় বন্ধুরা, ধীরে ধীরে হাঁটার চেষ্টা করবেন, বেশি ব্যস্ত হবেন না, কারণ ব্যস্ত হলেই কিন্তু আপনার কিন্তু এই যে যে কষ্টের পরিমাণটি আরও বেড়ে যাবে। তো রাধে রাধে প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে যাবেন। আর যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা অল্পটা দেখেছেন তারা হয়তো ভীষণ গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনারা মিস করে গেছেন। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটি সময় সুযোগ হলে দেখবেন, যখন আপনারা ফ্রিতে থাকবেন, যখন আপনাদের মন মানসিকতা ভালো থাকবেন না তখন দেখবেন। আমাদের এই Mayapur vlog কিন্তু শুধুমাত্র মায়াপুর নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গিয়ে গিয়ে কিন্তু আপনাদের এই সুন্দর সুন্দর দর্শন করিয়ে থাকে। প্রিয় বন্ধুরা, আমি যেমন দর্শন করি, আমি চাই আমার চ্যানেলের অনেক বয়স্ক অডিয়েন্স রয়েছে তারাও যাতে দর্শন করতে পারে। অনেকেই আমার কাছে চাইছে যে তারা আমার সঙ্গে Vrindavan parikrama করতে চাইছে, তো তাদেরকে নিয়ে অবশ্যই তাদের কন্ট্যাক্ট নাম্বার আমি কালেক্ট করছি। প্রত্যেকের সঙ্গেই কিন্তু আমরা Vrindavan parikrama করব খুব তাড়াতাড়ি। আমাদের ছোট্ট একটা গ্রুপ হলে মোটামুটিভাবে দশ থেকে পনেরো জনের একটি ছোট্ট গ্রুপ, মানে আমরা বড় গ্রুপ করবো না, কারণ বড় গ্রুপ কন্ট্রোল করার মতন আমার ক্ষমতা নেই। ছোট্ট ছোট্ট গ্রুপে আমরা কিন্তু এই Vrindavan পরিক্রমা করতে পারি। আর আপনারা যদি চান যে একটা ফ্যামিলিতে ছজনা, সাতজনা, আটজনা করে একটা গ্রুপ ওয়াইজ আপনারা যদি Vrindavan পরিক্রমা করতে চান, কোনো অসুবিধা নেই, আমার সঙ্গে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে। অবশ্যই আমার আপনার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের দিয়ে দেবো, আমার সঙ্গে কিন্তু আপনারা এই পরিক্রমাগুলো করতে পারেন। শুধুমাত্র Vrindavan নয়, কেদারনাথ, বদ্রীনাথ, অমরনাথ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যতগুলো মন্দির রয়েছে, পুরী পরিক্রমা, যে কোনো স্থানে আমি কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে পারি। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের ঠিক অন্তিম স্থানে পৌঁছে গেছি। আর এখানে যত আগাচ্ছি মন এবং মানে শরীর দুটোটাই কেমন যেন দুর্বল হয়ে যাচ্ছে, কেননা ভগবানকে দর্শন করে ফিরছি, আর কবে Govardhan parikrama করতে আসবো এটা তো একটা কষ্ট রয়েছে, কিন্তু ঘরেও ফিরতে হবে, কেননা প্রচণ্ড পায়ে পেইন হচ্ছে। তো এটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই হতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের আশীর্বাদে অলরেডি আমাদের পরিক্রমা শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা সেই পরিক্রমা যেখানে শেষ হয়েছে, সমাপ্ত হয়েছে, সেই স্থানে দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে আবারও ভগবানকে প্রণাম করবো এবং আপনাদের আশীর্বাদ আমি মাথায় নিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ করবো। রাধে রাধে প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, রাধে রাধে।